আব্বা কি
তুমি আসো তোমার পানি নিয়া।
হয়েছে? কি হয়েছে? কান্দাছো কে? এখানে আসো, ওঠো, এখানে বসো। আরে কি হয়েছে বলো, শুধু কান্দাছে।
তুমি একটা চেন কিনা দিছিলে না ওই যে পার্টিতে যাওয়ার জন্য, ওই চেনটা চুরি হয়ে গেছে গা।
হ্যাঁ পাগল, চুরি হয় না, ভুলে কোথাও থুইছো, ভালো করে বিশ্রে দেখো।
আমি সব খুঁজে দেখছি, চেন পাই না, চেন চুরি হয়ে গেছে গা।
আলমারিতে দেখছো, ওয়ার্ড্রোবে দেখছো,
সব জায়গায় খুঁজছি, সব জায়গায় খুঁজছি, চেন নাই করে।
তুমি আর ভালো করে বিশ্রাও। চেন অবশ্যই বাসা ওই চেনটা
সব খুঁজে হয়ে গেছে, শুধু বড় ভাইয়ের রুমটা খুঁজে হয়নি।
কাটান, এটা কইব বড় কথা কইব না।
আপনার হ্যাঁ রুমে যাইব কেমনে?
হ্যাঁ এই তো
1 2 3 অ্যাকশন।
এই বাসার ভিতরে আব্বা, আমার তিন ভাই, বাইরের মানুষ আসে? হ্যাঁ, আমাদের বাসায় আব্বা আছে, আমার ছোট ভাই আছে, বড় ভাই গ্রাম থেকে চিকিৎসার জন্য আসে তার মায়া নিয়ে, ঠিক না? চিকিৎসা চলে যাইব।
আমারও তো একই কথা, এই বাসা বাইরের লোক কিভাবে আসবো? নিলে তো ঘরের মানুষই নিবে।
ভালো করে বিশ্রে দেখো, যাও।
আমি সব খুঁজছি, শুধু ভাইয়ের রুমটা খোঁজা হয় নাই।
ভাই মানে
ভাইয়ের রুমটা খোঁজা হয় নাই। চলো না আমরা ওই রুমটা খুঁজে দেখি।
এখন তুমি বলছো আমার ভাই নিজে চেন,
থাকতেও তো পারে, নিতেও তো পারে। চলো না, আসো ওই রুমটা খুঁজবো।
তুমি আমার ভাইরে চিনো না আমি চিনি? শোনো কি বলছো, তোমার মাথা ঠিক আছে? আমার বড় ভাই, ছোট আমার বড় করছে পর্যন্ত, তার ছোটবেলাতে আমি তাকে দেখতে একটা মিথ্যা কথা জীবনে বলো নাই।
তুমি বলো
সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
তাহলে চেনটা কে নিব? ঘরের মানুষ ছাড়া চেনটা কে নিব? বাইরের লোক, বাইরের লোক কিভাবে আসবো? চলো ভাইয়ের রুমটা খুঁজবো, চলো।
তুমি অন্য কোথাও বিশ্রাও।
তুমি আসো আমার সাথে, আসতে পারো না? আসো আসো,
আর যদি বসে কেন, আর যদি বাইরে করে না পাইছেন
তুমি পাইবা, আসো আসো না।
আবারও শোনো শোনো শোনো, কারণ আমি
আমরা বলা যায় মানুষকে এত বিশ্বাস করতে নাই। চলো
যদি না থাকেছেন দেখো কিন্তু
চলো আমরা খুঁজে দেখি, চলো আসো। আর চলো না,
কি বলতো আমার বড় ভাই বাবার সমতুল্য বলো।
তুমি আসো তো, মানুষকে তুমি বেশি বিশ্বাস করো।
না, এই বাসায় থাকতে আর ভালো লাগতেছে না। তোমার তো ডাক্তার দেখানো হয়ে গেছে, চলো আমরা গ্রামে চলে যাই।
মারে ডাক্তার তো দেখাইছি, রিপোর্ট তো দেয় নাই, রিপোর্টটি দেখ, তারপর আমরা গ্রামে চলে যাবো।
আর কতদিন লাগবে রিপোর্ট দিতে?
আসো তাড়াতাড়ি আসো।
দেখো তুমি ওই দিকটা খুঁজো। করতাম আপনি আমার ভাইয়ের মতো জানতাম, আপনি যে এই কাজটা করবেন আগে জানতাম না। ছি, মানুষ এত ছোট লোক হইতে পারে।
কি কি হইছে? আমি কি ছোট লোকগিরি করলাম?
ও এখন কি হয়েছে জানেন না?
না তো বৌমা,
এখন কিচ্ছু জানে না।
কি হইছে রে ভাই?
আমার চেন কোথায় রাখছেন? চেন বের করেন।
কিসের সেন, কার সেন?
আমার গলা স্বর্ণের চেন, এক ভরি স্বর্ণ চেন বের করেন।
কি বলে রে মা,
আমি তো বুঝতে পারতেছি না।
আহা দেখো না, কিচ্ছু জানে না।
কার সেন?
চেন বের করেন, ভালো ভালো বলছি।
এই তুমি কি বলতেছো?
কি বলতেছি? হেরাই চেন নিছে, হেরা স্যার কে নিব?
আসো রুমে চলো।
আরে রাখো, তুমি চেন বের করো, চেন বের করতে বলো ওনাদের।
বুঝলাম না
কি হয়েছে? চিল্লা চিল্লি কেন? কি হয়েছে?
আমার চেন চুরি করছে উনি, চেন বের করতে বলেন।
কি বলো তুমি এগুলি বৌমা?
কি বলি আবার, যেটা সত্যি সেটাই, উনি আমার চেন নিছে।
ও তোমাদের বাড়িতে থাকি দেখে মানে মিথ্যা অপবাদ দিতেছো, আমার ছেলে তোমার চেন চুরি করছে না?
কোনো মিথ্যা অপবাদ নাই, ফকিরনি না, ওদের লোভ বেশি, ওরা ছাড়া চেন কেউই নেয় নাই।
তুমি এমনি এমনি বইলা দিতে আমরা চলে যেতাম। ও তো আসছে মেয়েটার চিকিৎসা করানোর জন্য, ও তো এখানে থাকবে না, তাই বলে তুমি এরকম একটা মিথ্যা অপবাদ দিতেছো।
মিথ্যা অপবাদ না, এটাই সত্যি, ওনারা আমার চেন নিছে।
আমার ছেলে কখনো কোনো সময় চেন নিতে পারে না, এটা আমি বিশ্বাস করি না।
কি বলতেছ আব্বা, কিসের সেন কিসের চুরি, আমি কিছুই বুঝতেছি না।
কি বলতা বল
আবল তাবল না, ওনারা আমার চেন নিছে, চেন বের করতে বলেন। আপনি আমার চেনটা বের করবেন?
তুমি এগুলি, তুমি কিন্তু আসলে বোমা ভুল বলতেছো।
ভালো ভালো বলতেছি,
তুমি কেন মিথ্যা অপবাদ দিতেছো রে?
আপনি যেটা জানেন না সেটা নিয়ে কথা বলেন না।
তুমি কি বলতে চাও ওই চুরি করছে?
হ্যাঁ হ্যাঁ, উনি চুরি করছে, আমি শিওর।
তুমি কিভাবে শিওর? মিথ্যাবাদী কোথাকার!
কি হয়েছে আব্বা? এত চিল্লাচিল্লি কিসের ঘরের ভিতর?
তোর ভাই নাকি চেন চুরি করছে।
আমার ভাই?
হ্যাঁ,
অসম্ভব, এটা হইতেই পারে না। ভাবি, আপনি কেমনে পারলেন আমার বড় ভাইয়ের উপর দোষারোপটা করতে?
আমি সত্যি কথাই বলতেছি, ওনারা ছাড়া চেন কে নিব? বাইরের লোক নিব?
সত্যি কথা বলতেছেন না? সত্যি কথা আমি আপনাদের দেখাইতেছি। আপনারা সবাই সামনের রুমে আসেন, আমি প্রমাণ করতেছি কে নিছে। আসেন
আসো
আসেন।
আসো আসো দেখি। ওর
যদি মিথ্যা হয় না তোর খবর আছে, তোর আমি তালাক দিয়ে দিব।
চেন ওনারাই নিছে।
না বলে তাহলে কিন্তু খুব খারাপ হবে।
এত বনিতা না কইরা ব্যাপারটা ক্লিয়ার কর।
আব্বা, আমি চাইতেছি চোর নিজে যেন স্বীকার করে।
করলো না কি করবি? প্রমাণ আছে কোনো?
প্রমাণ তো আছে আমার কাছে, দাঁড়ান আমি আনতেছি।
তাইলে আগে চেন বের কর।
ভাবি, আপনি কি জানেন না কিছু?
কি জানবো আমি?
দেখেন কিন্তু
তুমি কি বলতেছো এগুলা?
আমি প্রমাণ করতেছি, দাঁড়ান।
তোমার সাহস তো কম না।
সাহস আমি দেখাইতেছি, দাঁড়ান ধৈর্য।
কি
কি করতেছে আমি কিছু বুঝতেছি না।
আমি তো কিছু বুঝতেছি না আব্বা।
এই যে
হ্যাঁ, ব্যাগটাই খোঁজা হয় নাই তখন। দেখছো আমি যেটা বলছি সেটাই হয়েছে, দেখছো তোমার ভাই ছাড়া কেউ নেয় নাই।
ভাই স্যার কেউ নেয় নাই। ভাই যদি নিত তাহলে আমি জানলাম কেমনে এই ব্যাগের মধ্যে চেন আছে? বলেন
সেটাই তো।
কি
বলেন, ধরেন আপনার চেন।
কি রে, এই ব্যাগের মধ্যে চেন আইলো করতে?
আব্বা আমি তো চেন চুরি করি না আব্বা, আমার ব্যাগে চেন ছিল, আমি কেমনে কম পাবো?
ব্যাগে কি চেন এমনি এমনি এসে পড়ছে?
আমি তো জানি না ব্যাগে চেন কেমনে গেছে।
আরে এখন তো জানবেনই না।
ভাইয়া ব্যাগটা কিন্তু তোমার, ঠিক না? তুমি আমার বড় ভাই, তোমাকে অনেক ভালো জানতাম, আর আজকে তুমি আমার বাসা থেকে আমার টাকা খাইয়া তুমি আমার পড়ছে চুরি করলা।
ভাই তুই বিশ্বাস কর, আমি তোর চেন চুরি করি না তোর বড় ভাই।
আমার মিথ্যা কথা বলো তুমি।
ভাইয়া তুমি বড় ভাইয়ের গায়ে হাত তুলছো কেন?
হ্যাঁ চুপ থাক, একদম চুপ থাক।
হ্যাঁ, এর বেদবি করছো তুমি।
এই তুমি চুপ থাকো।
আপনি চুপ থাকেন। আপনি
কি রে, তোর এত বড় সাহস, তুই আমার সামনে বসে লাত তুলছস?
ভাই, আপনি আমার বড় দেখে গেলে আমি আপনার গায়ে হাত তুললাম না, আপনি আমার ফেরেশতার মতো ভাইয়ের গায়ে হাত তুলছেন।
হ্যাঁ ফেরেস্তা না, ফেরেস্তা দেখে তো স্বর্ণের চেন চুরি করছে। ছি ছি ভাইয়া, সামান্য একটা চেন, এটা লোক তুমি সামলাই চালা না, তুমি আমার কাছে বলতা।
এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আমার দিকে তাকান। চুরি উনি করে নাই, চুরি কে করছে দেখবেন? চুরি কে করছে দেখবেন? দেখার পর দাঁড়ায় থাকেন এই জায়গায়।
এই কি দেখবে, কি দেখবে? তুমি কি বলতে চাইতেছো?
একটু চুপ করো তোমরা আল্লাহর হস্তে। ও কি বলতে চায় আমরা একটু শুনি।
আব্বা চুরিটা কে করছে আমি জানি, যখন চুরি করছে না আমি সুন্দর মতো রেকর্ড করে রাখছি।
হ্যাঁ দেখি,
চোর যদি এখনো না বলে
তুই কি ভিডিও করছস?
ভিডিও করে রাখছি,
দেখা।
তোমার সাহস তো কম না, আমার বাড়িতে চুরি হয়েছে আর তুমি ভিডিও করছো?
তো চোরের ভিডিও করবো না আমি?
আচ্ছা দেখি দেখি,
তোমার এই সাহস কে দিছে?
এই দেখেন আব্বা, সুন্দর মতো একদম 1080p HD।
দেখি আব্বা,
তুই পরে দেখ। তুই দেখলে আবার মাথা ঘুরে পড়ে যেতে পারস, কারণ তোর কাছে তোর বউটা আনন্দের কেক, বুঝছ নাই? দেখো এটা কে, কে এটা
আর দেখি না আব্বা,
দেখ এবার।
এটা
ধর
কেমন লাগলো?
এদিকে। হ্যাঁ
আমার মাফ করে দাও, ভুল করছি।
কিছু কিছু ভুল আছে বৌমা, যেটা মানে একবার ভুল করলে 1000 বার মাফ করলে সেটা কি হয় না। তুমি যে কাজটা করছো, তুমি কাজটা তোমার করা উচিত হয় নাই। ও কিন্তু আমার ছেলে, আমি আমার চাইতে বেশি ভালো করে কেউ ছিল না। গরিব হইতে পারে, গ্রামে থাকে, ওর পরিবারটা ও স্ত্রী সন্তান নিয়ে অনেক দুঃখে কষ্টে দিন যাপন করে, কিন্তু আজ পর্যন্ত আমার জানা মতে ও ছোট থেকে বড় হয়েছে এ পর্যন্ত কারো দুইটা টাকা ও মাইরা খায় নাই। এক, ওর ভিতরে কোনো লোভ নাই। দুই, ও কোনো অসৎ কাজ করে না।
শোন, তো তুমি রাখবো না, তো তালাক দিব। তালাকের বল, এই কাজ তুই কেন করলি? কথা বলছ কেন? বল, এই কাজ তুই কেন করছস?
আমি চাইছিলাম ওনারে বাসা থেকে বের করার জন্য।
এই আমার বাসা থেকে তুই বের করার কে?
আমার বাবা, আমার ভাই, আমার ভাস্তি আমার বাসা থাকবে, তোর কি? হ্যাঁ, তোর বাপের টাকায় না পড়ে। হ্যাঁ, এই কাজটা তুই কেন করলি? তোর জন্য আমার ভাই শুনে হাত তুললাম।
ভাই থাক, ভাই থাক,
ছি ছি ভাইয়া, তুমি আমার ক্ষমা করে দাও ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার বড় ভাই।
ভাই থাক। তুই তো ইচ্ছা করে আমার থাপ্পড় দিস না, তুই আমার ভুল বুঝা মারছিস আমার।
পরে আমি তালাক দিব ভাই, আমি
না না না
না না
পরে আমি সংসারই করব না।
ভাই, না ভালো না ভাই, না ভালো, আমি তোর হাতে ধরছি, তালাক দিস না, পোলাবান মানুষ বুঝে নাই কা, ঠিক হয়ে যাবে একটা সময়।
বলিস না,
যে ভাই আমার ছোট কাছে কোলে পিঠে করে মানুষ করছে,
ভাইয়া আপনি আমার মাফ করে দেন।
ঠিক আছে বৌমা, থাক থাক, তোমার মাপ চাওয়া লাগবে না, ভুল করছো, তুমি ছোট মানুষ বুঝতে পারো নাই, আব্বার মাফ করে দাও, ভাইয়ের মাফ করে দে, তোরা ও বুঝে নাই, আব্বা
এত বড় অন্যায় করছে, তুই মাফ করে দিতে বলতেছো?
মাফ করে দে ভাই।
থাক, অল্প বয়স তো, একটা সময় ঠিক হয়ে যাব।
আমগো কি কন শোন, আমগো কি কন আব্বা শিখাইছে কেউ অন্যায় করলে তার সাথে অন্যায় করতে শিখাইছে আমাদের কোনোদিন বল?
শোন,
শিখায় নাই। তাহলে আমরা কি জন্য এই কাজগুলো করবো আমরা? ও আর ভুল বুঝতে পারছে। শোনো বৌমা, আমরা চলে যাইতেছি, আমরা এমনিতেও চলে যেতাম আজকে, আমার মেয়ের এখানে ভালো লাগতেছে না থাকতে।
তুমি কোথাও যাইবা, তুমি এইখানে থাকবা।
না রে ভাই, বাসা আমার বাড়িতে অনেক গরু ছাগল হাঁস মুরগি ক্ষেত খামারের কাম এটি করবো কে ভাই? ক না, আমার তো কাজ আছে।
যায়েন না আপনারা।
যা রে মা, ব্যাগটা লয়ে আয়।
ওরে ঢাকা রাখার জন্য অনেক চেষ্টা করছি আমি অনেকবার, ও আসলে থাকবে না। ও গ্রামটারে এমনভাবে ভালোবাসা ফেলাইছে, গ্রামের মায়া ছাড়তে পারে না। শুধু ওর মেয়ের চিকিৎসার জন্য বাধ্য হয়ে আইছে এখানে, তা না হলে আসতো না। আর শোনো বৌমা, একটা কথা বলি, সংসারে সুখ শান্তি তখনই আসে যখন ওই সংসারের বউ যদি স্বামীর আত্মীয় স্বজন মা বাবা ভাই বোন সবাইকে আপন করে নিতে পারে, নিজের সংসার মনে করতে পারে, তবে এই সংসারে সুখ শান্তি আসে। তুমি কোনো সময় এই জিনিসটা ভাইবো না যে আমি তোমার স্বামীর বাবা, তাহলে সংসারে সুখ শান্তি আসবে। এটা কি তোমার কি হয়, ভাতিজি হয়। তুমি যদি তোমার নিজের মেয়ের মতো ওকে আদর যত্ন করতা, ভালোবাসতা, তোমার ভিতর থেকে একটা দোয়া আসতো এবং সংসারটাও খুব সুন্দর লাগতো।
ভাইয়া আপনি আমার মাফ করে দেন, আপনি যায়েন না আমাদের বাড়ি ছেড়ে যান
তোমার মাফ করে দিছি, তুমি আমার ছোট বোনের মতো। বোন একটা অন্যায় করছে, ভাই কি রাগ করে থাকতে পারে? আবার আসবো বোন,
না, আপনারা যাইতে পারবেন না, থাকবেন আপনারা আমাদের বাড়ি।
দেখ শয়তানের বাচ্চা, দেখ মানুষ কাকে বলে, দেখ।
তুই কথায় কথায় এরকম হাত তুলিস কে গায়ে রিক্সাওয়ালার মতো?
থাক থাক বোন, চল রে মা।
চলো আব্বু আমরা যাই, আমরা আর এক মুহূর্ত থাকবো না এই বাসায়।
ওর শরীর ওর ভালো লাগতেছে না থাকতে, আব্বা আমি যাই আব্বা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তুমি সময় পেলে বাড়ি যাইও। হ্যাঁ
আপনারা আমার ক্ষমা করতে পারতেছেন না।
অবশ্যই ক্ষমা করে দিছি বৌমা তোমারে, তোমার উপর কোনো রাগ নেই ভাই, তোর উপর আমার কোনো রাগ নেই ভাইয়া।
ভাইয়া ভাইয়া তুমি আর কদিন থেকে যাবে?
না রে ভাই, আমার গরু ছাগলের অবস্থা খুব খারাপ।
যা ফোন দিয়েন কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আর তুই কলেজে যাস ঠিক করে, মিস করিস না।
আচ্ছা।
তোর আব্বাই কত কষ্ট করে পড়ালেখা করাইতেছে, ও কত কষ্ট করে তোর লিগা টাকা ইনকাম করে তোর পড়াশোনা করায়, তুই মিস করিস না, পড়ালেখা ভালো করে করিস ভাই, ঠিক আছে? নাহলে আমার মতো কামলা হয়ে থাকবি আর মানুষের উষ্টা লাত্তি খাবি। আরে মা জায়গা, আব্বা দোয়া রাখো, আসসালামু আলাইকুম।
জায়গা দাদা।
শোন, এই ব্যাপারটা নিয়ে আর ঝগড়াঝাটি করিস না, আর কথায় কথায় এরকম বউয়ের গায়ে হাত দিল না।
ওরা পারান দরকার, কাজটা করছে কি তুমি?
আমি আগেই বলছিলাম যে এত আদর ভালো না, বুঝছো?
যা, তুই ভিতরে যা।
এই তুই আবার কি করস?
যা।
আর বউ আদর করবো না, তুই আদর করবি?
দেখছেন না আদরের ফল?
যা করে। অসভ্য কথা। যা ঘরে যা, যা বাবা ঘরে যা।